No country for old man দু হাজার সাত সালের একটি ছবি। ছবিটি অস্কার পুরস্কার জিতেছিল। পুরো পৃথিবীর সেরা মুভিগুলো হতে বাছাইকৃত বেস্ট মুভিগুলো কিন্তু অস্কার পুরস্কার পেয়ে থাকে। এখন পর্যন্ত সিনেমা দুনিয়ার সবচেয়ে বড় অর্জন অস্কার। আজকের এই মুভিটি চারটি ক্যাটাগরিতে অস্কার জিতেছিল। এছাড়া ওয়ার্ল্ড ওয়াইড সত্তরটি পুরস্কার লাভ করে মুভিটি। গল্পটি একটু অন্যরকম, ঠিক এখনকার দিনে এই রকমের গল্প খুব কম দেখা যায়। No country for old man ছবির নামকরণ করা হয়েছে রূপক অর্থে, নামটার গভীরতা থেকে। তো এবার ছবির গল্পে আসি। মেক্সিকোর একটা দ্বীপ অঞ্চলে একজনকে হরিণ শিকার করতে দেখা যায়। মানুষটার নাম লেলিয়ন মোস। একটা হরিণকে টার্গেট করে সে। হরিণকে গুলি লাগে এবং হরিণগুলো পালিয়ে যায়। লেলিয়ন নামটা একটু খটখটে, তাই আমি লেলিন বলেই ডাকবো লোকটাকে। হরিণকে দেখতে এসে সে যখন কুকুরকে লক্ষ্য করে তার খুবই অবাক লাগে এবং সে আরেকটু উঁচুতে উঠে দূরবীন দিয়ে লক্ষ্য করে এবং দেখতে পায় সেখানে কয়েকটি গাড়ি এবং তার পাশেই কয়েকজন মানুষ মরে পড়ে আছে। লেলিন সেখানে একজন জীবিত মানুষকে দেখতে পায়। সে মানুষটি লেলিনের কাছে পানি চায়, খাবার পানি, কিন্তু লেলিন জানায় যে তার কাছে কোনো পানি নেই। সে অন্য দিকটায় যায় যেদিকে একটি মৃতদেহ পড়েছিল এবং তার পাশেই একটি ব্যাগ ছিল। সে ব্যাগটা খোলে, ব্যাগে অনেকগুলো টাকা, দুই মিলিয়ন মার্কিন ডলার। সে একটা সিদ্ধান্ত নেয়। লেলিন টাকার ব্যাগটা নেয় এবং পাশে পড়ে থাকা বন্দুকটাও নেয়। আসলে এই ডেড বডিগুলো ছিল মেক্সিকোর গ্যাংস্টারদের। এখানে একটা মাদক লেনদেনের সময় ঝামেলা হয়েছে, চোরা কারবার হচ্ছিল, আর যেমনটি হয় এক গ্রুপ অন্য গ্রুপের উপর আক্রমণ করে আর সবাই মারা যায়। ছবির গল্পটা উনিশশো আশি সালের গল্প। তো ওই সময়ে মেক্সিকোয় প্রচুর মাদক কারবার হতো। লেলিন ব্যাগ ভর্তি টাকা সহ বাড়ি ফিরে আসে এবং বাড়িতে তার স্ত্রী আছে, তার স্ত্রীর নাম কার্লা। বাড়িতে তাদের সুন্দর একটা সময় কাটে এবং সে ঘুমিয়ে পড়ে। মাঝ রাতে লেলিনের ঘুম ভেঙে যায়। সে একটি পানির জারে পানি ভর্তি করতে থাকে। তার স্ত্রী কার্লা তাকে প্রশ্ন করে, তুমি এত রাতে পানি নিয়ে কি করবে? লেলিন জানায় যে আমি একটি বোকার মতো কাজ করতে যাচ্ছি, একটি অসম্পূর্ণ কাজ যেটা আমাকে শেষ করতে হবে।
লেলিন কার্লাকে আশ্বস্ত করে যে সে দ্রুত ফিরে আসবে, আর যদি নাই আসে তাহলে যেন সে মাকে বলে সে মাকে খুব ভালোবাসে। কিন্তু কার্লা তাতে খুবই আশ্চর্য হয়, কারণ লেলিনের মা অনেক আগেই মারা গেছে এবং তার ভিতরে একটা চিন্তা কাজ করে। কিন্তু লেলিন বেরিয়ে পড়ে। লেলিন আসলে গাড়িতে জীবিত থাকা লোকটিকে পানি খাওয়াতে যাচ্ছিল। একটা মৃতপ্রায় ব্যক্তি তার কাছে পানি চেয়েছিল, এটা তাকে ঘুমোতে দিচ্ছিল না। লেলিন যখন পৌঁছায় পৌঁছায় দেখে যে লোকটাকে কেউ গুলি করে মেরে ফেলেছে। আর তখন আর তখন ওখানে মেক্সিকান গ্যাংস্টাররাও চলে আসে। তারা লেলিনকে গুলি করতে থাকে এবং লেলিনের পায়ে গুলি লাগে। লেলিন প্রাণ বাঁচাতে ছুটে পালাতে থাকে, গ্যাংস্টাররাও তার পেছনে লাগে, দৌড়াতে থাকে। সে একটা দৌড়াতে দৌড়াতে সে একটা নদীর তীরে এসে পড়ে। এখানে তার কাঁধে একটা গুলি লাগে, সে লুটিয়ে পড়ে, সে নদীতে ঝাঁপ দেয়। সেই গ্যাংস্টাররা তাকে ধাওয়া না করলেও তাদের সাথে থাকা কুকুরটি লেলিনের পিছু ছাড়ে না, সে নদীতে ঝাঁপিয়ে পড়ে এবং লেলিন মাঝ নদীতে চলে যায়, কুকুরটিও মাঝ নদীতে চলে যায়। এর মধ্যে লেলিন নদী সাঁতরে নদীর তীরে উঠে যায় এবং শেষ পর্যন্ত কুকুরটিও যখন তেড়ে আসতে থাকে, শেষ পর্যন্ত লেলিন তাকে কুকুরটিকে গুলি করতে বাধ্য হয় এবং গুলি করলে কুকুরটি মারা যায়। কিছু কিছু সিনেমায় হিরো বা ভিলেনের ঊর্ধ্বে একটা ফ্যাক্ট থাকে, সেটা একটু অন্যরকম। এই চরিত্রটি তেমনই। এই ভদ্রলোক সেরা অভিনয়ের জন্য অস্কার পুরস্কার পেয়েছিলেন এই গল্পে। তো এবার গল্পে আসি। এই চরিত্রটা একটু অদ্ভুত। সে মূলত ভাড়াটে খুনি, টাকার জন্য খুন করে, আর এনার নাম হচ্ছে অ্যান্টন। অ্যান্টন আসলে সাইকো টাইপের একটি চরিত্র। তো এখানে একটা দোকানে যায়, দোকানদার তাকে জিজ্ঞেস করে, ভাই আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে, ওখানকার ওয়েদার কেমন? অ্যান্টন বলে, আমাদের ওখানে মানে? তো দোকানদার বলে, আপনার গাড়ির নাম্বার প্লেটে দেখলাম যে ডেল ওয়েস্ট, তাই জিজ্ঞেস করছি যে আপনাদের এলাকার আজকের ওয়েদার কেমন। তো অ্যান্টন বলে যে কেন জিজ্ঞেস করবি তুই? দোকানদার ভয় পায়, বলে যে ভাই এমনি বলছি, সেরকম সিরিয়াস ব্যাপার না এটা। তো অ্যান্টন এবার বলে, সিরিয়াস ব্যাপার না তাহলে ব্যাপারটা কেমন? দোকানদার কিছু একটা বুঝতে পায়, বলে যে সরি ভাই, আমি আসলে সেভাবে বলিনি, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি মাপ চাচ্ছি। অ্যান্টন বলে, তুই আমার কাছে মাপ চাবি কেন? অদ্ভুত না? তখন অ্যান্টন বলে যে তোর কাছে যে এই বাড়িটা আছে, এই বাড়িটা কি তোর নাকি তোর শ্বশুর তোকে যৌতুক হিসেবে দিয়েছে? তো দোকানদার একটু ইতস্তত করতে করতেই বলে যে হ্যাঁ, এটা আমার শ্বশুরই দিয়েছে, বাট যৌতুক না, এটা আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে। অ্যান্টন তাকে হেড অ্যান্ড টেল খেলতে বাধ্য করায়। শর্ত হচ্ছে যে যে জিতবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। আসলে তার মতলব হচ্ছে এই বাড়িটি তার কাছে হাতিয়ে নেয়া। কিন্তু দোকানদার খেলতে রাজি হয় না, কিন্তু খেলতে তাকে বাধ্য করা হয়।
ভাগ্যক্রমে দোকানদার জিতে যায়। এবার অ্যান্টন বলে, বল তুই আমার থেকে কি চাস? দোকানদার বলে, না ভাই আমি আসলে কিছু চাই না, আমি এখন বন্ধ করে দোকান বন্ধ করে বাসায় গিয়ে রেস্ট নেবো, আমি এটাই চাই। তো অ্যান্টন বলে, না তোকে কিছু চাইতেই হবে, এক কাজ কর, তুই এই পয়সাটা রাখ, এটা অতি উচ্চমানের খুবই মূল্যবান একটা পয়সা। কেন জানিস? কারণ এই পয়সাটা আমি বাইশ বছর ধরে নিয়ে ঘুরছি, সেজন্য রাখ তোর কাছে। পরিচালক আসলে এই চরিত্রটার ঘরানা বোঝাতে চেয়েছে যে মানুষটা কেমন পাগলা মার্কা একটা মানুষ। লেলিন তার স্ত্রীকে খুব তাড়া দিচ্ছে যে তা তুমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমাদের এই বাড়িটা ছাড়তে হবে। তো কার্লা জিজ্ঞেস করে কেন? তখন লেলিন সেই ব্যাগ এবং দুই মিলিয়ন টাকার কথা তাকে জানায়। সে জানায় যে আমরা দুই মিলিয়ন টাকা পেয়েছি, এখন আমরা অনেক বড়লোক, আমাদের আর কোনো অভাব থাকবে না। মাঝখানে তোমাকে কিছুদিন তোমার বাবার বাড়িতে থাকতে হবে, আর আমি এই কিছুদিন এই অল্প কিছুদিন গা ঢাকা দিয়ে রাখি, তারপর যখন সব মিটে যাবে তারপর আমরা এক খাবো এবং সুখে জীবনযাপন করবো, কারণ আমাদের কাছে এখন দুই মিলিয়ন মার্কিন ডলার আছে। কার্লা ভয় পেয়ে যায়। সে লেলিনকে জিজ্ঞেস করে যে তুমি ফিরে আসবে তো? লেলিন জানায় যে এই ঝামেলাটা মিটে গেলেই আমি ফিরে আসবো, এবং সে কার্লাকে আশ্বস্ত করে যে আসলেই আমরা যদি এখানে থাকি তাহলে কিন্তু দুজনেই মারা পড়বো, সো আমাদের সেফটির জন্য আমাদের এখনই এখান থেকে চলে যেতে হবে। অন্যদিকে সেই ভাড়াটে খুনি অ্যান্টন সেই স্থানে চলে আসে। সে সবকিছু খুঁটে খুঁটে লক্ষ্য করে। তার সাথে আরও তার দুই সহচরকে দেখা যায়। তাদের একজন একটা রিসিভার খুঁজে পায়। এই রিসিভারটা সে অ্যান্টনকে দেয়। অ্যান্টন রিসিভারটাকে ভালো করে দেখতে থাকে। এটা আসলে ওই টাকার ব্যাগে রাখা ট্রান্সমিটার রিসিভার, তার মানে টাকার ব্যাগের ঠিকানা সিগন্যাল দেবে এই রিসিভারটা। টাকার ব্যাগ খুঁজে পেতে আর কোনো বাধা নেই। এবার অ্যান্টন তার সেই দুই সাথীকে গুলি করে দেয়। অ্যান্টন এই মালটা লেলিনকে খুঁজতে খুঁজতে লেলিনদের বাসায় চলে আসে এবং ততক্ষণে লেলিনদের বাসাটা ফাঁকা। সে ভালো করে সমস্ত বাড়িটা খুঁজে খুঁজতে খুঁজতে সে একটা ফ্রিজের সামনে আসে এবং ফ্রিজটা খুলে ফ্রিজটা খুলে সেখান থেকে একটা দুধের বোতল নিয়ে আরাম করে দুধটা খায় এবং সে কিছু একটা ভাবে একটা সিদ্ধান্ত নেয়। ওকে ফাইন, তুমি পালিয়ে গেছো, তোমাকে আমার খুঁজে পেতেই হবে, আমি তোমাকে খুঁজে বার করছি, ওয়েট করো। এবং সেখানেই দেখা যায় যে একটা তদন্তকারী পুলিশ টিম আসে এবং তারাও সেই লেলিনের বাসাটা ভালো করে অবজার্ভ করে। আসলে গ্যাংওয়ারের খবর পেয়ে পুলিশে খবর গেলে পুলিশ রিপোর্টিং করে এবং সেখান থেকেই লেলিনের গাড়ির যে ফাইলপত্র ঘেটে লেলিনের বাসার ঠিকানা পেয়ে তদন্তকারী পুলিশ অফিসার লেলিনদের বাসায় আসে। লেলিন একটা হোটেলে ওঠে এবং তার টাকার ব্যাগটা হোটেলের কাভার্ডে রেখে দেয়। অন্যদিকে অ্যান্টনকে দেখা যায় যে রিসিভারের সিগন্যাল ধরে সে লেলিনের হোটেলে আসে।
এবং অ্যান্টন ভুল করে লেলিনের পাশের রুমে ঢুকে পড়ে এবং সেখানে থাকা দুজনকে সে ঢুকেই গুলি করে দেয়। সেখানে বেঁচে থাকা একজনকে জিজ্ঞেস করে যে ওই টাকার ব্যাগটা কোথায়। যখন সে কিছুই বলতে পারে না, সেই লোকটিকেও সে গুলি করে দেয়। অ্যান্টন পুরো রুম তন্ন তন্ন করে খুঁজতে থাকে সেই টাকার ব্যাগটি। পাশের রুমেই থাকা লেলিন গুলির শব্দে বিপদের আশঙ্কা বুঝে ফেলে এবং সে সেখান থেকে দ্রুত পালায়। অ্যান্টন পাশের রুমে যায়, কিন্তু ততক্ষণে লেলিন সেখান থেকে পালিয়ে গেছে। অ্যান্টন পুরো রুম তন্ন তন্ন করে খুঁজতে থাকে সেই টাকার ব্যাগটি। পাশের রুমেই থাকা লেলিন গুলির শব্দে বিপদের আশঙ্কা বুঝে ফেলে এবং সে সেখান থেকে দ্রুত পালায়। অ্যান্টন পাশের রুমে যায়, কিন্তু ততক্ষণে লেলিন সেখান থেকে পালিয়ে গেছে। মেক্সিকান এক মাফিয়া যে দুই মিলিয়ন মার্কিন ডলার খুঁজতে একজন প্রাইভেট ডিটেকটিভের কাছে আসে এবং তার কাছে সেই টাকার ব্যাগ খোঁজার দায়িত্ব দেয়। লেলিন পালিয়ে নতুন একটা হোটেলে আসে এবং সেখানে সে একটা বকশিস দিয়ে ম্যানেজারকে বলে যে নতুন কেউ আসলে আমাকে একটু ইনফর্ম করবে, সেজন্য এই বকশিসটা সে দেয়। এরপর সে হোটেল রুমে চলে যায় এবং সে খুবই টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়ে এবং মাঝ রাতে তার হঠাৎ ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গিয়ে সে টাকাগুলো চেক করতে থাকে এবং চেক করতেই টাকার মাঝখানে সে একটি ট্রান্সমিটার পায়। এবার সে বুঝতে পারে যে আসলে কেন ওই লোকটা তাকে খুঁজে পাচ্ছিল বারবার, সে যেখানেই যাচ্ছিল কেন তাকে ট্রেস করা সহজ হচ্ছিল। একটা সাউন্ড শুনে সে চমকে ওঠে, রিসিপশনে ফোন করে কিন্তু কেউ রেসপন্স করে না। সে দরজার নিচ দিয়ে তাকায় এবং বোঝার চেষ্টা করে যে কি হচ্ছে আসলে। কাউকে দেখতে না পেলেও তার সন্দেহ দূর হয় না। সে রিভলভারটা হাতে নিয়ে লাইট অফ করে দরজায় টার্গেট করে বসে থাকে। একটা ছায়া মূর্তি এসে দরজার সামনে দাঁড়ায়। তার সন্দেহ সত্যি হয়, ছায়াটা সরে যায়। একটা নীরব সময় কাটে এবং আবার এবার পুরোটা অন্ধকার হয়ে যায়। লেনিন দরজায় টার্গেট করে বসে থাকে। একটা নীরব মুহূর্ত কাটে। হঠাৎ দরজার লকে গুলি হয় এবং লেলিনও পাল্টা গুলি চালায়। সে দ্রুত জানালা দিয়ে পালিয়ে যায়। অ্যান্টন লেলিনের পেছন পেছন গুলি করতেই থাকে। লেলিন রাস্তায় এসে একটি গাড়ি দাঁড় করায় এবং ঘুষ দিয়ে গাড়িতে উঠে। গাড়িতে উঠতেই অ্যান্টনের গুলিতে ড্রাইভার মারা যায়। অ্যান্টন নিজেই কোনো রকমে গাড়ি চালিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু অ্যান্টন উপর্যুপরি গুলি করতেই থাকে। সে গাড়ির টায়ার উড়িয়ে দেয়। লেলিনের কাঁধে গুলি লাগে। সে গাড়িকে আশ্রয় করে লুকায়।
সে একটা গাড়িকে আশ্রয় করে লুকিয়ে পড়ে, একটা শেল্টার নেয় গাড়িকে, এবং যখনই অ্যান্টন আসে সে কাউন্টার গুলি করে এবং এই গুলিটা কিন্তু অ্যান্টনকে লাগে। অ্যান্টন কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায় এবং দুজনে এখানে মারাত্মকভাবে আহত হয়। লেলিন একটা সিদ্ধান্ত নেয়, আমার শরীরের যে অবস্থা, আগে আমাকে টাকাগুলো সেভ করতে হবে, কারণ তার চিকিৎসার প্রয়োজন। সুতরাং এই সিদ্ধান্তের ফলে সে একটা জঙ্গলের দিকে এগিয়ে যেতে থাকে এবং এই জঙ্গলে সে ওই টাকার ব্যাগটা সেফ সাইড হিসেবে রেখে দেয়। এদিকে দেখা যায় অ্যান্টন একটা পাম্পে এসেছে, তার কাছে ওষুধ কেনার কোনো টাকা নেই, তাই সে পাম্পে রাখা একটা গাড়ির পেট্রোল বক্সে আগুন লাগিয়ে গাড়িটা ব্লাস্ট করে দিয়ে সবার দৃষ্টি সেদিকে নিয়ে যায় এবং দোকানের ফার্মেসি থেকে তার প্রয়োজনীয় যেই ওষুধগুলো লাগবে সেগুলো সে নিয়ে নেয়। বাহ, মানে সাইকোরা কিন্তু অনেক ট্যালেন্ট হয়, এটা তার প্রমাণ। নিজেই নিজের চিকিৎসা করতে থাকে অ্যান্টন। এবং এখানে একটু পিকুলিয়ার, একটু অড, বাট যেমনটা হয় আর কি। এদিকে দেখা যায় হসপিটালে লেলিনের কাছে এসেছে ওই ডিটেকটিভ। সে জানায় যে তুমি খুব বিপদের মধ্যে আছো, তোমাকে পুলিশও খুঁজছে এবং একজন কিলার তোমার পেছনে লেগেছে, যে তোমাকে টাকাটা দিলেও মেরে ফেলবে, না দিলেও মেরে ফেলবে। সো আসো আমরা একটা ডিল করি, তোমার ফিফটি আমার ফিফটি, তুমি আমাকে টাকাটা দিয়ে দাও, তার একটা পার্সেন্টেজ আমি তোমাকে দিব, আর তোমার এবং তোমার স্ত্রীর নিরাপত্তার দায়িত্ব আমার, ভেবে দেখো। কিন্তু লেলিন জানায় যে আসলে সে টাকাগুলো খরচ করে ফেলেছে, কারণ সে সে এর মধ্যে অনেক ফুর্তি করেছে, ফুর্তি করে টাকাগুলো শেষ করেছে। ডিটেকটিভ সে কথা বিশ্বাস করে না। সে জানতে চায় যে কিভাবে তুমি শেষ করলে। সে বলে যে আমি প্রচুর মদ এবং নারীতে আসক্ত, তাই আমি মদ এবং নারীতে আমার সব টাকা শেষ করে ফেলেছি, তাই তোমাকে দেওয়ার মতো কোনো টাকা নেই আমার। ডিটেকটিভ তার ফোন নাম্বার দিয়ে বলে যে তুমি ভেবে দেখো, আমি জানি বুঝতে পারছি যে তুমি টাকাটা দিতে চাচ্ছ না, তোমার যদি সিদ্ধান্ত বদলাও তাহলে আমাকে তুমি ফোন করো। ডিটেকটিভ রুমে আসতেই অ্যান্টন তাকে গুলি করে মেরে দেয়। লেলিন ডিটেকটিভের কাছে ফোন করে, সেই ফোন রিসিভ করে অ্যান্টন এবং অ্যান্টন জানায় যে আমি তোমাকে প্রমিস করছি, তুমি যদি টাকাটা না দাও তাহলে কিন্তু আমি তোমার বউকে মেরে ফেলবো। লেলিন জানায় যে আমি তোমাকে টাকাটা দেব না। এদিকে লেলিন সেই টাকার ব্যাগটার কাছে আসে এবং ব্যাগটা নিয়ে বের হয়। এদিকে দেখা যায় যে তদন্তকারী পুলিশ অফিসার কার্লাকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসে এবং কার্লাকে বোঝানোর চেষ্টা করে যে তোমরা একটা ট্র্যাপে পড়েছো, তোমার হাজবেন্ড খুব বিপদে আছে, ভেবে দেখো তুমি কি করবে। তুমি যদি আমাদের সঙ্গে কাজ করো, মানে তোমার স্বামীকে যদি কোনোভাবে ধরিয়ে দাও বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করাতে পারো, তাহলে কিন্তু তোমার স্বামীর জীবন বাঁচবে, আদারওয়াইজ তোমার স্বামীকে বাঁচানো সম্ভব হবে না। পুলিশ অফিসারের প্রস্তাবে রাজি হয় কার্লা।
পরদিন লেলিন কার্লাকে ফোন করে জানায় যে আমি তোমাকে অন্য দেশে পাঠিয়ে দিচ্ছি, এখানে তুমি সুরক্ষিত নও, তুমি যাওয়ার পর আমি শয়তানটাকে মারবো, তারপর তোমার কাছে চলে আসবো। কার্লা ভয় পায় এবং লেলিন জানায় যে আমি তোমার জন্য এয়ারপোর্টের সামনে অপেক্ষা করব, তুমি চলে এসো। কার্লা পুলিশকে ইনফর্ম করে এবং পুলিশকে সে ওয়ার্ন করে যে আপনি বলেছেন ওর কিছু হবে না, তাই যেন হয়। কার্লা লেলিনকে সেভ করতে চায়। আসলে কার্লার মা কোনো কিছু না বুঝেই মেক্সিকান গ্যাংস্টারদেরকে সব বলে দেয়। কার্লা যখন বিমানবন্দরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, আসলে গ্যাংস্টাররা কার্লাকে ফলো করছিল। অন্যদিকে লেলিন এয়ারপোর্টে কার্লার জন্য অপেক্ষা করছিল এবং সেখানে একটি সুন্দরী মহিলা লেলিনের সাথে ভাব জমাবার চেষ্টা করছিল, কিন্তু লেলিন জানায় যে সে বিবাহিত এবং তার ওয়াইফকে সে অনেক ভালোবাসে। পুলিশ পৌঁছতেই গুলির শব্দে সচকিত হয়ে ওঠে এবং এগিয়ে গিয়ে দেখেন মেক্সিকান গ্যাংস্টাররা টাকার ব্যাগটা নিয়ে পালিয়েছে এবং একটা রুমে লেলিনের নিথর দেহ পড়ে আছে। কার্লা ভেঙে পড়ে। কিছুদিন পর অ্যান্টন কার্লার বাড়িতে যায় এবং কার্লার কাছে টাকার ব্যাগটা চায়, কিন্তু কার্লা জানায় যে টাকার ব্যাগটা তার কাছে নেই, লেলিনকে তারা মেরেই ফেলেছে। অ্যান্টন তা বিশ্বাস করে না। অ্যান্টন জানায় যে তোমার হাজব্যান্ডকে আমি প্রমিস করেছি টাকা দিলে তোমার স্ত্রীকে আমি ছেড়ে দিব, কিন্তু তোমার স্বামী তোমাকে নয় টাকাকে বেছে নিয়েছিল, তাই এবার তোমাকে মরতে হবে, কারণ আমি কখনো প্রমিস ভাঙি না, যা বলি তাই করি। চলো একটা গেম খেলি। পরের শটে দেখা যায় যে অ্যান্টন ঘরের বাইরে তার জুতা ঠিক করছে, তার মানে সে কার্লাকে আসলে মেরে ফেলেছে। এই সাইকো শুধুমাত্র নিজের প্রমিস রক্ষা করার জন্যই সে কার্লাকে মেরে দেয় এবং সে যখন ফিরছিল অ্যান্টনের গাড়িটাকে প্রচণ্ড বাজেভাবে ধাক্কা দেয় আরেকটা গাড়ি এবং সে গাড়িটা উল্টে যাওয়ার মতো হয় এবং প্রচণ্ড বাজেভাবে আহত হয় অ্যান্টন, হাত ভেঙে উল্টে যায়। এই ছেলে দুটো অ্যান্টনকে কার্লার বাড়ি থেকে বের হতে দেখেছিল। অ্যান্টন তাদেরকে পাঁচশো ডলার বুঝিয়ে দিয়ে তাদের কাছে একটা শার্ট চায় এবং বলে যে তোমরা আসলে কিছুই জানো না, তোমরা আসলে আমাকে দেখোইনি, এবং সে সেই শার্টটা গায়ে দিয়ে এখান থেকে নিরাপদে চলে যায়। ওই কেসের তদন্তকারী পুলিশ অফিসার রিটায়ারমেন্ট নিয়েছে। সে তার ওয়াইফকে তার নিজের ব্যর্থতার গল্প শোনায়, তার বাবার প্রশংসা করে বলে যে সে তার বাবার মতো সাহসী ও চৌকস নয়, তাই সে রিটায়ারমেন্ট করেছে। এই ছবিটা আট দশটা ছবির মতো নয়, ছবিতে বাস্তবতার গল্পই বলা হয়েছে। সাধারণত হিরো জিতে এবং ভিলেন হেরে যায়, বাট ন্যাচারালি এই ছবিটা তেমন নয়। নায়ক মারা গেলেও ভিলেন কিন্তু বেঁচে যায়, যেতেই পারে, আর এটাই এই ছবিটার ইউনিকনেস।
একটা সিম্পল টার্ন আছে গল্পে, যে একটা মানুষের জীবনে যে কোনো সময় যে কোনো মুহূর্তেই একটা টার্ন আসতে পারে, যে কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটতে পারে, আর ঘটাটাই খুব স্বাভাবিক, সেটাই তুলে ধরা হয়েছে এই গল্পে। ছবির গল্পে টাকার ব্যাগ বা টাকার গল্পটা আসলে চিরায়ত, যেটা সবসময় আমাদের এখানে হয়। আসলে মূলত সব কিছু শুরু হয় এই টাকাটা দিয়েই এবং এই টাকাটা থেকেই, সেটাও তুলে ধরা হয়েছে।
আর এখানে প্রত্যেকটি ক্যারেক্টার আসলে ইন জেনারেলি প্লে হয়েছে। লেলিনের অংশটুকু, শেষ অংশটুকু এবং তার মৃত্যুটাও ছিল কিন্তু ছবির আট দশটা দৃশ্যের মতো সাধারণ একটা দৃশ্য দৃশ্য সেটাকে আলাদাভাবে হিরোর মৃত্যু বা ট্র্যাজেডি এমন দিকে ফোকাস করা হয়নি। আশির দশকে গ্যাংস্টারদের দাপুটেপনাকে তুলে ধরা হয়েছে। আশির দশকে মেক্সিকোতে গ্যাংস্টাররা যে তাণ্ডব করে বেড়াতো, কোনো পরোয়াই করতো না, এবং এখানে কিন্তু সেই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তাদের তাণ্ডবের ফলে আসলে যেখানে সেখানে লাশ পড়ে থাকতো সেই সময়ে, তো সেই ব্যাপারটা যেমন উঠে এসেছে। আর ছবির নামকরণটা ছিল অনন্য। একজন বৃদ্ধ মানুষ যে কিনা অসহায় হয়ে পড়ে, যার পেশি শক্তি কমে যায়, বা তেমনি তার চেয়ে যার পেশি শক্তি বেশি সেই কম শক্তির মানুষটার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেয়। যেমন লেলিন তার শক্তির চেয়ে বেশি শক্তির গ্যাংস্টাররা ওর থেকে সব কিছু ছিনিয়ে নেয়, যা এক অর্থে ব্যঞ্জনাময় ও সার্থক করে তুলেছে। তো ছবির নামকরণ কিন্তু সেটাই বলছে যে no country for old man. একটা রূপক অর্থে ছবির নামকরণের ব্যবহারটা ছিল সুন্দর এবং অ্যাজ ইউজুয়াল যেই ছবির প্যাটার্ন সব কিছু মিলিয়ে খুবই ডিফারেন্ট একটা গল্পের ছবি, ভালো ছবি।
ফের দেখা হবে নতুন কোনো গান, গল্প, কবিতায় অথবা জীবনের কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।